সকালবেলা মিস্ত্রি এসছে। আমাদের ওই যে রান্নাঘরের দরজার তলাটা দেখো অনেকটা ফাঁক, আমরা তো ঘুরতে যাবো, আর ওখানে কোনো কিছু আটকে দিলেও ওই ইঁদুরে ঠেলে ঘরের মধ্যে ঢোকে। তো বর্ষাকালের সময় কোথায় সাপ খোপ ঢোকে, আর বাড়িতে না থাকলে তখন তো আরও টেনশন হবে। ওই জন্য ওর বাবা মিস্ত্রিকে ফোন করেছিল, তো এই এসছে পাত্তি মারার জন্য। তো আবার দেখে গেল দোকানে জিনিসপত্র আনতে। আমি এদিকে চালটা দিয়ে বসিয়ে দিচ্ছি, আর বেড কভার আর অনেকটা জামা কাপড় ছিল সে কটা সার্ফে ভিজিয়ে দিলাম। এই যে আমাদের মিটারটা অনেকটা উঁচুতে, তো কারেন্টের কাজ করতে খুব অসুবিধা হচ্ছিলো, তো হাত বাড়াতে পারছিল না, আর ওই জন্য বলছে বৌদি কারেন্টের কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি পাত্তিটা মারছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর ওই যে বলছে টাইলস বসিয়েছে উল্টো পাল্টা, মানে উঁচু নিচু হয়ে আছে, ওই জন্য এত সমস্যা হচ্ছে। আর পাত্তি মেরেছে, আবার বেশি মারলে আবার দরজা দেওয়া যাবে না। তো যাই হোক, এদিকে কাঁকরোল ছিল আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। কাঁকরোল কোনোদিন আমি ঝোল করিনি, তো আজকে করলাম। ওর বাবা বললো সবজি বাজার আর করবে না, তো ওই যে বাড়ি থাকবো না ওই জন্য, যে ওই জন্য যা ছিল তাই রান্না করেছি। আর উচ্ছেটা সিদ্ধ করেছি, কিছুটা ঢ্যাঁড়স ছিল সে কটা ওই যে চিংড়ি দেওয়ার তরকারি করেছি। এদিকে এই যে বেড কভার আর জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, তো সেগুলো এখন রোদে দিলাম। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, আর আমার খিদেও পেয়েছে, তো এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। কালকে আবার কিছুটা জামা কাপড় গুছিয়েছি, আর ছোটো মেয়ের জামা কাপড়গুলো এই যে জামাগুলো গোছানো হয়নি, তো সে কটা এখন এই যে গুছিয়ে ব্যাগের মধ্যে রাখলাম। তো এইভাবে সারাদিন গোছাতে আছি, আবার বের করতে থাকি। তো যাই হোক, এদিকে দরজাটা ফাঁক হয়ে আছে বলে আমি ওই যে একটা শোলা দিয়ে আটকে দিলাম। এখন সন্ধ্যাবেলা ওর বাবা বলছে চলো একটু বাজারে যাই কিছু কেনাকাটা করার জন্য। কালকে ওর বাবা আমার জুতো এনেছে এক জোড়া, মেয়ের জুতো এনেছে, তো সেই এখন জুতোটা পরে বেরিয়ে পড়েছি। আর এই যে দোকানে এসে কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, তো একটা কুর্তি নিয়েছি, আর বড় মেয়ের জন্য নিয়েছি একটা ওই যে জিন্স। তারপরে এই যে মেয়েকে মিষ্টি খাইয়ে ঘরে এসেছি।